আসসালামু আলাইকুম দেশবাসী। ভাই ডিজিটাল মেশিনে কয়েল বাঁধতেছে, দেখেন কত সুন্দর করে, এই দেখেন যত্ন সহকারে করে কত সুন্দর করে কয়েল বাঁধতেছে। মানুষকে কয়েল হলে টিকসই করে না, আমরা এক বছরের গ্যারেন্টি দিয়ে কয়েল বাঁধতে থাকি। দেখেন এই যে মেশিন দিয়ে কয়েল বাঁধতেছে কত সুন্দর করে যত্ন সহকারে করে, ডিজিটাল মেশিন সেম কোম্পানির মতো বান্ধা। দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে করে বাঁধতেছে। আপনারা বলেন যে কয়েল টিকে না, আমরা এক বছরের গ্যারেন্টি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে করে এই যে আমাদের ছেলে কয়েল বাঁধতেছে। এই যে দেখেন এক বছরের গ্যারেন্টি দিয়ে থাকি আমরা। দেখেন কত সুন্দর করে বাঁধতেছে, দেখেন এই দেখেন কত সুন্দর করে কয়েল বাঁধতেছে। দেখছেন? আপনারা তো বলেন যে কয়েল টিকে না, টিকে না, কেন টিকবে না? ভালো করে বানলে অবশ্যই টিকবে, টিকবে না কেন?
কারেন্টে ভোল্টেজ নাই, কারেন্টের ভোল্টেজ নাই। আর আমি যদি ভোল্টেজ ছাড়াই চালাই দেয় অলরেডি।
আমাদের দোকানের সার্কিট মোহাম্মদ অনিক প্রেসিডেন্ট, ওনা কয়েলটের কাজ বান্ধা হইতেছে, নতুন কয়েল। সবাই একটু দোয়া হারাত কইরেন, ওনা যেমন স্বাস্থ্যটা যেমন একটু বাড়ে, সবার কাছে যেমন একটু দোয়া চাই। ওনা কয়েলের ফোন মারতে মারতে কয়েলের জীবন শেষ করে দিছে, আমার নিজের জীবনও শেষ করে দিতেছে।
ইয়েরফোন দেওয়া ছাড়া শোনা যায়
ব্যবসা স্কুলের নিচতলা, এখানে যাবতীয় চিকিৎসা দেওয়া হয়।
একটু পানি লাগছিল
হুম
কবিরাজ মোহাম্মদ Saddam হোসেন।
সেই থেকে মনে হয় অবস্থা, এর আগে শোনা গেছে।
ওনার কাছে সব চিকিৎসা পাবেন, উনি রেত দিয়ে ঘষে মানুষের চিকিৎসা সমাধান করে।
হুম দিনে ধরে বোতল উঠাই দেয়
কাঁচের বোতল দূরে নিয়ে পড়ছেন না?
না রাখছি।
কানে পড়ে গেছে।
হুম।
দিকে নোটটা
এটা কি বাংলাদেশের প্রথম ব্যবসা নাকি?
আইওয়া
আইয়ো।
ফুলস কাম ফুলস।